আমরা এখন যে জায়গাটিতে চলে আসছি এটি হচ্ছে Kuwait এর মধ্যে অন্যতম একটি সুন্দর একটি park, যেটির নাম হচ্ছে হাদিকা শহীদ park. ঠিক আছে, তো আজকে আমি আপনাদেরকে এই park এর যে সুন্দর জায়গাগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো। আমার সাথে আছে হেলাল ভাই। হেলাল ভাই, এই park টা কেমন?
এই
আপনি এই park সম্পর্কে কি এর আগে আসছিলেন?
এটা খুবই সুন্দর চমৎকার park, আর এত সুন্দর জায়গা, এটা আসলে অতুলনীয়, দেখার মতো একটা জায়গা।
আর এখানকার সব থেকে যে সুন্দর ভিউ সেটা হচ্ছে এখানকার যে গাছগুলো আছে, গাছগুলো দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগে। এখানকার এই ভিউগুলো কিন্তু অস্থির লাগে। বিশেষ করে মনে করেন যে এখন যেহেতু একটু মানুষ কম দুপুরবেলা, তো বিকেলবেলা এইদিকে প্রচন্ড পরিমাণ মানুষ থাকে, ইন্ডিয়ান বাঙালি সবাই এখানে আসে টিকটক টিকটক করার জন্য। তো অসাধারণ একটা পরিবেশ এই জায়গাটি। park টার ভিতরে মানুষ সব থেকে বেশি আসে হলো আপনার ছবি তোলার জন্য, কারণ এখানকার যে স্পটগুলো রয়েছে এগুলো ছবি তোলার জন্য পারফেক্ট একটা স্পেস। মানে প্রত্যেকটা জায়গায় আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু ছবি তোলার জন্য বেস্ট। তো এখানে বেশিরভাগ মানুষ আসে ছবি তোলার জন্য।
এখানে
এই যে দেখুন টিকটকাররা এদিকে বসে টিকটক করতেছে। আর আবার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশাল বড় একটি ঝর্ণা। এখানে আপনার ওই যে রাত্রেবেলা অথবা বিকালের দিকে এখানে সবগুলো ঝর্ণা চালু করে দেওয়া হয়, আর চারিদিকে থাকে প্রচন্ড লাইটিং ব্যবস্থা থাকে। তো আর যে সামনে যে চেয়ারগুলো দেখতেছেন এখানে বসে তারা ঝর্ণার যে সৌন্দর্যটা উপভোগ করে। তো যাই হোক, সব মিলে বলা যায় যে এই park টার পরিবেশটা ছিল খুবই অসাধারণ। আপনারা চাইলে এই park টার ভিতরে আসতে পারেন, এসে এই park টার যে প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন। আর এই যে সামনে যে ঝর্ণাটা, সেখানে আপনার যে শীতকাল যে সুইমিং পুলটা, শীতকালে এখানে প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায়।